এই এক বছরে, যদিও এক বছর পরিপূর্ণ হয় নাই, এই এক বছরের মধ্যে আমি তিনটা অভিভাবক সমাবেশ পেয়েছি। হুজুরের যে যে অভিভাবক সমাবেশ ডেকে সকলকে মানে বাচ্চাদেরকে সম্পর্কে অভিভাবকদের অবহিত করা বা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমি প্রত্যেকটা অনুষ্ঠানেই থেকেছি এবং এর জন্য হুজুরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই।
আলহামদুলিল্লাহ, গেছে রমজান এই জায়গায় ভর্তি করাইছি, তাতে অনেকটা ছেলেরও পরিবর্তন বা পড়ারও অনেকটা গুণমান ভালো। তা আশা করি এই জায়গায় দোয়ায় আমার অনেকটা ফায়দা হয়েছে।
তো হুজুর যেভাবে কথা বলে, আমার মনে হয় যে এই কথাগুলো শুনে বা আমরা যদি হুজুরের মতামত যাই না, যদি ছেলের ভবিষ্যৎ সম্পর্কে হুজুর কাছে যদি কি আমরা রেখে যাই যে হুজুর আপনি যেটা বলবেন সেটি আমাদের কাম্য, যখন আপনি বলবেন তখন আমরা আসবো, ছেলেকে দিবেন কি দিবেন না, কি ভালো কি মন্দ, ওরা আপনার উপরে আমরা ছেড়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, হুজুর যে সমস্ত কথাগুলো বললেন খুবই গুরুত্বপূর্ণ। যে পরিপূর্ণ ইয়াদ না হইয়া যদি বের হয়ে যায়, তাহলে কিন্তু দেখা যাবে ওই ছাত্রটা ধীরে ধীরে সে ভুলে যাবে। তার ইয়াদ না থাকলে তার নামাজ কালামে আমল আখলাকেরও দেখা যাবে ঘাটতি হবে, দেখা যাবে এক সময় সে ছিটকে পড়বে। এজন্য যদি সময় 6 মাস 1 বছর বেশিও লাগে, আমাদের মনে হয় 1 বছর কোনো ব্যাপার না, কিন্তু ইয়াদ যদি ভালো হয়, এক ছাত্র যদি ইয়াদ থাকে, তার মনোবল থাকবে অন্যরকম, সে যে কোনো পরিবেশে বুক খুলে দাঁড়াতে পারবে, যে কোনো জায়গায় গেলে সে ভালো করবে। আর ইয়াদ যদি কম থাকে, তাহলে সে কোনো একটা প্রোগ্রামে, কোনো একটা অনুষ্ঠানে কিছু কথা বলা বা কিছু তেলাওয়াত করা সে সাহস হবে না।